মামি লাগছে মামি,
ভালো দুটো ভেঙে চলিস।
মামি
এ বোমা, মা চোখে নেমে গেছে।
মারবো না, এক বছর হয়নি টুকটুকি কিনে দেয়া, ভেঙে চলিস। এমন করে করে ছেলে যেখানে পারে তো সেখানে লোকসান করে চলে আসলো। এই তোর মরা মা এসে টুকটুকি ছেড়ে দেবে। জানোয়ার কোথাকার, ছোটবেলায় মাটাকে খেয়েছে, এখন আমাদের পেছনে লেগেছে।
বৌমা কেন এভাবে বকছো ছেলেটাকে? ও তো সারাদিন কম কাটে না, সারাদিন টোটো চালানো, এতগুলো ছাগলের ঘাস কাটা, ওই তো করে সব কাজ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম আপনাদের পল্লীগ্রাম ইউপি চ্যানেলে, যেখানে আমরা তুলে ধরি প্রতিটা নাটকের আপডেট এবং সবার আগে। আজকে আলোচনা করব দেখ কেমন লাগে এই নতুন ধারাবাহিক নাটকের দ্বিতীয় পর্বটি নিয়ে। দ্বিতীয় পর্বটি কবে কখন কোন চ্যানেলে প্রকাশিত হবে এই সব কিছু জানতে পারবেন এই ছোট্ট ভিডিওতে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ করুন। রিয়াজ আর সাথী এই দুই চরিত্র কি পারবে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে? রিয়াজের মামির অমানবিক অত্যাচার কি এবার শেষ হতে চলেছে? আর কি হতে যাচ্ছে পার্ট টুতে, তার ফুল আপডেট আজকে থাকছে আজকের ভিডিওতে। যারা এখনও পার্ট ওয়ান দেখেননি চিন্তার কিছু নেই, ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ক্লিক করে পেয়ে যাবেন নাটকের প্রথম পর্ব। এবং আপনারা নাটকের প্রথম পর্বটি দেখে এসে এখানে কমেন্ট করে জানান নাটকটি আপনাদের কাছে কেমন লেগেছে এবং নাটকের দ্বিতীয় পার্টের জন্য কে কে অপেক্ষা করছেন। নাটকের শুরু দৃশ্যে দেখা যায় কয়েকজন ছেলে মেয়েদেরকে ইভটিজিং করে, আর সাথী এসব অন্যায় কখনো সহ্য করে না। সাহসী সাথী গিয়ে তাদেরকে উচিত শিক্ষা দেয়। অন্যদিকে রিয়াজ তার মামির প্রতিনিয়ত মারধর আর কাজের চাপে জর্জরিত করে ফেলছে। তবে এবার গল্পে আসছে বড় মোড়। রিয়াজের পাশে দাঁড়িয়েছে সাহসী সাথী। এবার সাথী কাউকে ছাড় দেবে না, অন্যায়ের বিরুদ্ধে মুখ খুলেছে সে, আর এই জন্যই মামি আর আগের মতো জুলুম করতে পারবে না। বন্ধুরা, এই নাটকের পার্ট টু আমরা দেখতে পারবো ছয় তারিখের মধ্যেই, শুধু পল্লীগ্রাম টিভি অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। তাই যদি আপনি নাটকের প্রতিটি ড্রামা সবার আগে দেখতে চান এবং মিস না করতে চান, তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নতুন এপিসোড রিভিউ, বিশ্লেষণ আর ভবিষ্যৎ কাহিনীর পূর্ণাভাস পেতে হলে এই চ্যানেলটি হবে আপনার পারফেক্ট চয়েস। দেখা হবে পরের আপডেটে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নাটকের সাথে থাকুন। তো বন্ধুরা, আগের ভিডিওতে কিছু কমেন্ট আসছিল, চলুন তাদের কমেন্টগুলো এক নজর দেখে আসি।
একজন ভাইয়া লিখেছে, আপু আমি চিটাগাং থেকে দেখছি, নাটকটি খুব ভালো হয়েছে। আপু আমি বীরভূম থেকে দেখছি, নাটকটি খুব ভালো হয়েছে। আরেকজন লিখেছে, আপু আমি আসাম থেকে দেখতেছি, নাটকের দুই নম্বর পর্ব কবে দিবেন, প্লিজ তাড়াতাড়ি দেন। আপু তাড়াতাড়ি পার্ট চাই। আর আপু আমি ঢাকা থেকে দেখতেছি, নাটকের দুই নম্বর পর্ব চাই। আপু দুই নম্বর এপিসোড কবে আসবে? আপু আমি সৌদি আরব থেকে দেখতেছি, দুই নম্বর এপিসোডের জন্য অপেক্ষা করছি। আপু আমি দুবাই থেকে দেখতেছি, দুই নম্বর পার্ট কবে দিবেন? আপু দেখ কেমন লাগে দুই নম্বর পর্বটি কি আর আসবে না? আপু আমি মালয়েশিয়া থেকে দেখতেছি, দুই নম্বর পর্ব কবে দিবেন? ঢাকা থেকে দেখতেছি, গাজীপুর থেকে দেখতেছি। আরেকজন লিখেছে, আপু আমি মাওনা থেকে দেখতেছি। আরেকজন লিখেছে, আপু আমি নেত্রকোনা থেকে দেখতেছি। আরেকজন লিখেছে, আপু আমি দুর্গাপুর থেকে দেখতেছি। আরেকজন লিখেছে, আপু আমি আশুলিয়া থেকে দেখতেছি। আরেকজন লিখেছে, আপু আমি দিনাজপুর থেকে দেখতেছি। আরেকজন লিখেছে, আপু লালমনিরহাট থেকে দেখতেছি। আরেকজন লিখেছে, আপু ফরিদপুর থেকে দেখতেছি, নাটকের পার্ট টুর জন্য অপেক্ষা করছি। আরেকজন লিখেছে, আপু আমি ঢাকা আসা আপু আমি ঢাকা গাজীপুর থেকে দেখতেছি। আরেকজন লিখেছে, আপু আমি সাভার থেকে দেখতেছি। আপু আমি বরিশাল থেকে দেখছি, নাটকের পার্ট টু চাই। আরেকজন লিখেছে, আপু আমি নরসিংদী থেকে দেখছি, নাটকের পার্ট টু কবে দিবেন? আপু আমি জামালপুর থেকে দেখতেছি। আরেকজন লিখেছে, আপু আমি টাঙ্গাইল থেকে দেখতেছি। আরেকজন ভাই লিখেছে, আপু আমি কিশোরগঞ্জ থেকে দেখতেছি, আপনাদের নাটক প্রতিনিয়ত দেখে থাকি। আরেকজন লিখেছে, আপু আমার নাম শাম্মী, আমি দেখতেছি ওমান থেকে। আরেকজন লিখেছে, আপু আমি সানজিদা, আমি দেখতেছি ঢাকা গাজীপুর থেকে, নাটকের পার্ট টু কখন আসবে? তো আরও অনেকে কমেন্ট করেছেন, বাকি কমেন্টগুলো পরবর্তী ভিডিওতে তুলে ধরবো। ধন্যবাদ সবাইকে।